ফিচকারি মার, ফিচকারি মার, ফিচকারি মার রে, ফিচকারি মার। সাজিয়ে নিয়েছি। এবার আমরা চললাম হোলি খেলতে। রান্না বান্না করে গুছিয়ে রেখে রাখা হয়ে গেছে। এবার আমরা জুয়েল এদিকে বালতিতে অনেকক্ষণ সকাল থেকে রং খেলছিল, আর এখন আমাদের সাথে রং খেলবে। আমরা এই বান্ধবী, আমার বান্ধবী ললিতাগুলোর কাছে যাচ্ছি রং খেলতে। চলো ওখানে কি কি করা যায় সেগুলো কি করবো আর তোমরা দেখবে।
আমাদের চারজন একটা দাদাকে দে না তুলে দেবে। ওই নাই
এই দাও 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 দাও,
বৌদি না
আর লোককে দাঁড় করিয়ে দিচ্ছে। ফিচকারি মার, ফিচকারি মার, ফিচকারি মার রে, ফিচকারি মার।
জুয়েল তুই এইখান থেকে দাঁড়া।
আরো বড় বাইক নিয়ে এসছে, আগে দিত। ফিচকারি মারবি? হ্যাঁ কে?
এই তো এই মাল
না মার মার
মাল
মার না মাল। এই ফিচকারি মারবি, ফিচকারি মারবি, শোনো ছেলেগুলো আছে, ফিচকারি মারবি। দিয়ে দাও রং, দিয়ে দাও, কাউকে ছাড়বে না।
কোথাও একটু নীল দিবি না, কেন আমরা থাকবো এখানে অনেক।
জুয়েল দে, জুয়েল যাচ্ছে বাইক নিয়ে। খালি এখান দিয়ে খালি মুখ থাক, মানে খালি মুখ ছাড়া যাওয়া চলবে না। খালি মুখ নিয়ে এখান থেকে যাওয়া চলবে না।
আমাকে একটু দিন। Happy Holi.
Happy Holi.
না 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 না,
আজই হোলি খেলবো না কি বলে এটা? এই সরে এসো।
টাটা।